আমার একটা কথা সত্যি করে বলবেন স্যার, আপনি কি র্যাবের লোক? ওই একটা জিনিসই আমি খালি ভয় পাই স্যার। স্যার আপনি যদি হাতে আমি পায়ে ধরি স্যার, স্যার আপনি আমার এত বড় সর্বনাশ করেন না স্যার। এলাকায় সৎ লোক হিসাবে আমার একটা সুনাম গড়ে উঠতেছে, মানে এলাকায় তো কোনো ভালো লোক নেই, এই সুযোগে আমি লোকজন একটু খেদমত করতে চাই স্যার।
তুমি খুব ভালো মানুষ, তাহলে হঠাৎ বাবু কয় কে মানুষ?
ভালোবাসে কয়, মানুষজন ভালোবাসে তাই কয়। আমি অস্বীকার করতেছি না যে আমি হঠাৎ করে বড় লোক হয়েছি, মানে আমার কামাই যে হালাল সেটা আমি দাবি করতেছি না। মানে হয়েছে কি যে যে টাকাটা কামাই করেছি ওই টাকা আমি চেয়ারম্যান হয়ে লোকজনের খেদমতের জন্য খরচ করতে চাই।
মানুষের খেদমত।
স্যার, ও স্যার, আমি আপনাকে খুশি করে দিবানি, মানে কত লাগবে আপনি আমাকে কইলে আমি ব্যবস্থা করবানি, কেউ টের পাবে না। ওঠেন স্যার, স্যার ওঠেন, ওঠেন স্যার, পাঠা দেবানি স্যার।
সাবধান, সব জানি, কয়ে দেব কিন্তু।